যদি একটা গ্যাজেট থাকে, এটা হচ্ছে মোবাইল। আজকে মোবাইলের মাধ্যমে আজকে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ঘটনাকে বিশ্ববাজারে উইদিন ফিউ সেকেন্ডের মধ্যে তুলে ধরতে পারি। তো এটাই আমাদের যে আমাদের যে মাটির থেকে শুরু করে যে আমাদের মাউস অবধি, আমরা মাউসটাকে ধরি, এই যে মানে লোকাল থেকে গ্লোবাল অবধি কিভাবে নিয়ে যাব এবং কিভাবে তাদের আর্থিক সংকট থেকে আমরা উন্মোচন করব, এই প্রত্যেকে আমরা চিন্তা করি। এই চিন্তার মাধ্যমে একটা সুস্থ চিন্তা, পজিটিভ বার্তার উদ্যোগে আমরা এটা শুরু করেছি। আমরা আশা করব যে বিশ্ববাজারে তারা স্থান পাবে এবং তাদের ইনকামটা বাড়বে এবং তাদের ইনকামটা বাড়া মানে আমাদের ত্রিপুরার গ্রামের যে গ্রামের গ্রাম্যবাসীরা আছে, তাদের বিভিন্ন হস্ত এই যে শিল্পকলাগুলি আছে, তারা বিশ্ববাজারে তুলে ধরতে পারবে আমাদের ই প্ল্যাটফর্মের মাধ্যমে। এবার আমি বলবো যে ই প্ল্যাটফর্ম কেন এসেছে বা এই ডাইরেক্ট যে ফিজিক্যাল যে মার্কেটটা আছে, কেন এটা ডিজিটাল মার্কেটে পরিণত হয়েছে। এটা হচ্ছে একটা বিশেষ একটা উদ্যোগ। এই উদ্যোগটা একটা যদি আমি কোনো জিনিস তৈরি করতে এক টাকা লাগে, আমার কাছে আস্তে আস্তে দশ টাকা লাগছে এটা জিনিসটা। কারণ এই মাঝখানে যে রিটেলার, ডিস্ট্রিবিউটার, এই যে স্তরগুলি আছে, ম্যানুফ্যাকচারিং, এই স্তরগুলি দিয়ে বেয়ে বেয়ে আমার সাধারণ মানুষের কাছে আসতে যে নির্মাণ করছে এবং যে কিনবে, ব্যবহার করবে, তার মাঝখানে একটা বিশাল বড় একটা গ্যাপ হয়ে যাচ্ছে। এই গ্যাপটাকে কমপ্লিট করার জন্য, এই গ্যাপটাকে মিসইউজ যাতে না করে, মাঝখানে যাতে কোনো মধ্যব্যক্তি না আসে, এই যে।